নমস্কার, আজ একটা অঙ্কনের সংখ্যাটা বলা হয়েছে এ একটি কাজ কতদিনে করে চব্বিশ দিনে করতে পারে, বি কি তারপরে কি বলছে B-এর কর্মক্ষমতা মানে B-এর কাজ করার ক্ষমতা A-এর থেকে ষাট পার্সেন্ট বেশি, মানে এর থেকে ষাট পার্সেন্ট বেশি তাড়াতাড়ি বি কাজ করে। তাহলে বি কতদিনে কাজটি শেষ করবে? উত্তর হবে পনেরো দিনে। তোমরা কী বলছি এ ও B-এর কর্মক্ষমতা অনুপাত বের করবো। এ যদি একশো হয়, ষাট পার্সেন্ট বেশি মানে এ একশো ষাট পার্সেন্ট হবে। তাহলে কর্মক্ষমতা অনুপাত কত হবে? এ পাঁচ, এটা ছোটো করে নেবো, শূন্য শূন্য কেটে দেবো, পাঁচ দুগুণে দশ, আট দুগুণে ষোলো, তাহলে কত হবে ফাইভ is to eight. তাহলে এটা এটা হচ্ছে কর্মক্ষমতা অনুপাত। তাহলে সময়ের অনুপাত কত আমরা জানি কি সময়ের অনুপাত ও কর্মক্ষমতা অনুপাত ব্যস্ত অনুপাত, তাই জন্য এটা কী হবে উল্টে যাবে। তাহলে সময়, তাহলে এ সময় নেবে আট দিন, কেন এ কাজ লেট করে করছে, কারণ এর কাজ করার ক্ষমতা কম। তো এ যে কাজটা আট দিনে করবে, বি সেই কাজটা পাঁচ দিনে করবে। তাহলে এ আট মানে কত করে চব্বিশ, তাহলে আটের কত গুণ চব্বিশ, তিন গুণ চব্বিশ। তুমি এরকম করে করতে পারো, আটে কত গুণ চব্বিশ, তিন গুণ। তাহলে এই পাঁচ সাথে তিন গুণ করে তাহলে কত হবে পনেরো। তাহলে এ যদি আট যদি চব্বিশ হয় তাহলে পাঁচ আর বি হবে তাহলে পনেরো। এবার এরকম করে করতে পারো, আট মানে চব্বিশ, এক মানে কত চব্বিশ বাই আট, আর পাঁচ মানে কত আট বা চব্বিশ বাই আট ইন্টু পাঁচ। তাহলে আট এক আট, তিন আটটা চব্বিশ, তিন কাটলে তিন পাঁচা পনেরো। তোমার ডাইরেক্ট এখান থেকে অনুপাত দিয়ে করতে পারো বা এরকম করে ভেঙেও করতে পারো, যেটা সুবিধা সেটা করতে পারো। আশা করি সব বুঝতে পেরেছো।